সুপ্রিয় বন্ধুগণ, যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার উনিশ সালে প্রাথমিক সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল সে প্রশ্ন থেকে আমরা ইংরেজি অংশটি ভেঙে ভেঙে বুঝিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুগণ, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি, পুরো বিষয়টি বুঝে নেই। আজকের ভিডিওটি খান মেথড প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত Suggestion মডেল টেস্ট এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটির মধ্যে প্রায় বারো হাজারের মতো প্রশ্ন এবং উত্তর দেওয়া হয়েছে। এগুলো যদি আপনারা ভেঙে ভেঙে বুঝে বুঝে শিখে নেন ইনশাল্লাহ এদের মধ্যে শতভাগ কমন পড়বে। বিশ্বাস রাখুন, আমাদের সাথে থাকুন এবং দোয়া করুন। হ্যাঁ বন্ধুগণ, এই বইটির মধ্যে বইটি থেকে প্রায় ইতিমধ্যে সত্তর আশি থেকে নব্বইটি video lecture তৈরি করে ফেসবুক ইউটিউবে দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন। এছাড়া যাদের video lecture দরকার আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ রাখুন, কমেন্টস করুন। আপনারা যে কোনো ধরনের written, spoken, Grammar এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার যত video lecture দেখতে চান, যে যেগুলো দেখতেছেন সেগুলো কমেন্টস করে জানিয়ে লিখুন, আমরা অবশ্যই লিঙ্কটি দিব। এছাড়া পেনড্রাইভের মাধ্যমে video lecture নিতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন the countable form of laughter. লাফটারের countable গণনা করা যায় এমন শব্দ এখানে চারটি মধ্যে কোনটি? হ্যাঁ বন্ধুগণ, এখানে এ লাফ সেটা হচ্ছে কাউন্টেবল নাউন, অর্থাৎ এ লাফ, টু লাফস এইভাবে বলা যায়, তাই এটাকে কাউন্টেবল নাউন হিসেবে ধরে নিতে হবে। এখন আসুন নাম্বার টু। নাম্বার টু হচ্ছে he said that he had done the work. এই বাক্যটাকে ইনডিরেক্ট ন্যারেশন মানে ইনডিরেক্ট ন্যারেশন করতে হবে। এটা একটা ইনডিরেক্ট ন্যারেশন। তা আপনাকে ইনডিরেক্ট ন্যারেশনকে যদি ডিরেক্ট করতে চান কোন টেন্স আছে সেটা আগে লক্ষ্য করুন। লক্ষ্য করুন এখানে হ্যাড ডান, হ্যাড ডান আছে, অর্থাৎ বাক্যটি পাস্ট পারফেক্ট টেন্স, সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। জাস্ট এটা খেয়াল করলে আপনি সহজেই খুঁজে বের করতে পারেন। লক্ষ্য করুন এখানে উইল আছে, will be, আবার ডু আছে, তার মানে এই তিনটে বাক্য ভুল। এখানে he did the work, এটা হলো পাস্ট ইনডিফিনিট টেন্স, অতএব he said he did the work, সে বলেছিল, সে কাজটি করেছিল। তা বন্ধুগণ, এই বাক্যটা হলো ইনডিরেক্ট ন্যারেশন। এটাকে যদি ডিরেক্ট ন্যারেশন করতে চান তাহলে পাস্ট নিয়ম দরকার। রিপিটিং ভার্বটি প্রথমে বসাতে পর যুক্তকরণ ডেট হবে, তো সাবজেক্টটি মানে যে থার্ড পার্সন হয় সরাসরি বসবে, হি হি হবে, তারপর ডিড মানে হ্যাড ডান হবে, অর্থাৎ past indefinite tense, past perfect tense হবে। এইভাবে নিজেকে বোঝাতে থাকুন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। যাদের ন্যারেশন ভিডিও দরকার আপনারা কমেন্টস করে জানিয়ে দিলে আমরা লিঙ্কটি দিয়ে দেবো, ইনশাল্লাহ একবার দেখাতে ন্যারেশন পেরে যাবেন। হ্যাঁ, এখন আসুন যে ফসফটাস ফট হ্যাঁ ফসফ্যাটস যে dash to to most farm lands in Bangladesh, অর্থাৎ নিড টু বি অ্যাডেড, এটা উত্তরটি হবে phosphates need to be most farm land in Bangladesh. হ্যাঁ বন্ধুগণ, এটাকে কিভাবে বুঝতে হবে যে এটা একটা প্যাসিভ সেন্স, অর্থাৎ সাবজেক্ট যদি নিষ্ক্রিয় হয়, অর্থাৎ ব্যক্তিবাচক নয়, এরকম হলে সেটা হবে, এরকম হলে সেখানে নিড টু বি অ্যাডেড হবে, নিড টু বি অ্যাডেড হবে। এখন আসেন চার নম্বর নিয়মটি আমরা শিখবো এখান থেকে। চার, as the sun as the sun dash I decided to go out, অর্থাৎ সূর্য যেহেতু সূর্য উদয় হচ্ছে মানে হচ্ছিল, সেহেতু আমরা বাইরে যাওয়ার জন্য স্থির করেছিলাম। এখন হলো as the sun as the sun was shining, as the sun was shining, যেহেতু সূর্য উদয় হচ্ছিল। এখানে বন্ধুগণ যেহেতু বাক্যটি পাস্ট টেন্স, অর্থাৎ জয়নিং যুক্ত বাক্যর প্রথমটি বা দ্বিতীয়টি যদি যে কোনো একটি যদি যে টেন্সের হবে, অপর বাক্যটি ঠিক একই পাশাপাশি টেন্সের হবে, অর্থাৎ এটা পাস্ট টেন্স, অর্থাৎ এটাও পাস্ট টেন্স হবে। আর বাকি তিনটা বাক্য, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নির্দেশ করে। তাই আপনাকে এইভাবে খেয়াল করবেন, তাহলে দ্রুত সলভ করতে পারবেন। এখন আসেন প্যাস অ্যাক্টিভকে প্যাসিভ করতে হবে। বাক্যটি হলো who is creating this mess, creating this mess, অর্থাৎ বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এটাকে কি হবে? By whom, by whom this mess is being created, অর্থাৎ by whom is this mess being created, এইভাবে হবে। অর্থাৎ কার কর্তৃক সৃষ্টি হয়েছে, কার কর্তৃক তৈরি হচ্ছে বা সৃষ্টি হচ্ছে সেটা হবে। এখানে লক্ষ্য করুন, প্রথমে বাই হুম বসবে, যেহেতু কন্টিনিউয়াস টেন্স সেটা is being, am being, are being হবে। This mess মানে is being হবে। এখানে by whom is this mess being created, by whom is this mess being created, অর্থাৎ ইন্টিগ্রেটিভ বাক্য হয় প্রথম অক্সিলারিতে সাবজেক্টের আগে বসাতে হলো, তারপর অতিরিক্ত অংশটি বিং পরে বসলো, তারপরে ক্রিয়েটেড, বাকি কিছু নেই তাই বসলো না। তো এইভাবে আপনাকে খেয়াল করতে হবে। আর বাকি তিনটি বাক্য কেন ভুল লক্ষ্য করেন। এখানে who has been হবে না, who has এটা হবে না, এটা অক্সিলারিতে সাবজেক্টে পর দেওয়া হলো সেটা হবে না, যেহেতু ইন্টিগ্রেটিভ বাক্য। এখন আসেন ছয় নম্বর, the book treasure treasure island is written by, written কার কর্তৃক এটা ট্রেজার আইল্যান্ড লিখিত হয়েছিল, অর্থাৎ ট্রেভেনসন এর কর্তৃক লেখা হয়েছিল। এখন আসেন the professor was given, the professor was given dash to materials, অর্থাৎ কি হবে access to materials in the research laboratory, অর্থাৎ রিসার্চ করার জন্য প্রফেসরকে দেওয়া হয়েছিল বুদ্ধি পরামর্শ, বুদ্ধি পরামর্শ দেওয়া হয়েছিল, এরূপভাবে হবে।
Every driver must be held must be held responsible responsible his own action own action. এখানে রেসপন্সিবল, প্রত্যেকে দায়ী হতে হবে, দায়ী এটা হবে। নয় নম্বর আসুন এখানে the what is the antonym of the un যে ওয়েটিং, আনওয়েটিং। তো বন্ধুগণ, এখানে আন যে আন ওয়েটিং, এখানে ইন্টেনশন ইন্টেনশনাল হবে, ইন্টেনশনাল এটা হবে। এখন আসেন আন রাইটিং, এটা কি হবে? যে ওয়েটিং মানে ইন্টেনশনাল, ইন্টেনশনাল হবে। এখন আসেন এখানে বন্ধুগণ বাক্যটা বা ভুল আছে, আনউইলিং হবে। আনউইলিং মানে অনিচ্ছুক, ইন্টেনশনাল ইচ্ছাকৃত, অ্যান্টোনিম এই ইচ্ছাকৃত এটা হবে। এখানে স্পেলিং ভুল হয়েছে, আনউইলিং হবে। তো এখন আসেন the feminine of ram, the feminine of ram, র্যামের feminine অর্থাৎ স্ত্রীলিঙ্গ কি? উই হবে, উই হবে। এই চারটির মধ্যে এটা উত্তর হবে। এখন আসুন এগারো নম্বর, which of the following sentences is correct, নিচে চারটির মধ্যে কোনটি সঠিক? লক্ষ্য করেন এখানে, এখানে বোঝানো হলো বাক্য দিয়ে যে মার্ডারের জন্য লোক তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল। ফাঁসিতে ঝোলানো মানে hang, H N G hang, hang এর পাস্ট ফর্ম হলো হ্যাংড। এই যে ফাঁসিতে ঝোলানো হ্যাং এর পাস্ট ফর্ম হলো হ্যাংড, এটা হবে। আবার কাপড় ঝোলানো মানে এইচ এন জি হ্যাং, সেটাও কাপড় ঝোলানো, কিন্তু পাস্ট ফর্ম কি হবে? হ্যাংড হবে। আবার পাস্ট পার্টিসিপল হ্যাংড হবে, কিন্তু মানে কাপড় ঝোলানো পাস্ট পার্টিসিপল ফর্ম হলে এইচ ইউ এন জি হাং হবে। এইভাবে আপনাকে খেয়াল করতে হবে, he was hanged for murder, he was hang, H N G hang for murder, এটা হবে। বাকি তিনটি বাক্য ভুল হবে। এখন আসেন which one is plural. হ্যাঁ বন্ধুগণ, চারটি শব্দের মধ্যে মানে এই শব্দটি হলো প্লুরাল, এই শব্দটি হলো প্লুরাল। এইভাবে খেয়াল করতে হবে। বিউরোস, বিউরোস মানে প্লুরাল। এখন আসেন এই পাশ থেকে আমরা বাকি অংশ শিখবো, লক্ষ্য করেন। Choose the English translation. তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? Have you ever been, have you ever been gone to, have you ever been to Cox's Bazar? হ্যাঁ বন্ধুগণ, have you have you ever been to Cox's Bazar, তুমি কি কখনো কক্সবাজার গিয়েছো? এই বাক্যটা হলো সঠিক। আর এইখানে have you ever gone to Cox's Bazar, হ্যাঁ সেটাও সঠিক হয়, কিন্তু এটা দুর্বল বাক্য, এই বাক্যটা হলো সঠিক। এই হলো বিষয়। তো এখন আসেন চোদ্দ নম্বর, I have a boat made of wood. আমার একটা বোট আছে কাঠের তৈরি, কাঠের তৈরি। এখানে এই শব্দটা নিচে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, পারফেক্ট পার্টিসিপল বা প্রেজেন্ট পার্টিসিপল বা পাস্ট পার্টিসিপল। হ্যাঁ বন্ধুগণ, এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ do, did, done, make, Make, made, made, make, made, made, এটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম, অর্থাৎ মেড অফ উড, কাঠের তৈরি। আর বাকি বাক্য বাকি অংশগুলো ভুল, কারণ প্রেজেন্ট পার্টিসিপল হলো আইএনজি যুক্ত, are having ডান বা হ্যাভিং মেড এটা হলো পারফেক্ট পার্টিসিপল। আর অ্যাডভার্বিয়াল ফ্রেজ হলো যেই সকল বাক্যের বাক্যাংশের মধ্যে সময় বা স্থান যাতে শব্দ থাকে সেটাকে অ্যাডভার্বিয়াল ফ্রেজ বুঝে নেবেন। হ্যাঁ, এখন আসেন মিস্টার আর্থিক ড্যাশ রেদার, অর্থাৎ উড রেদার, উড রেদার। এখানে লক্ষ্য করেন must rather, could rather, has to rather কখনো হয় না, তার মানে উড রেদার হবে। আপনাকে পুরো বাক্য না পড়ে কিন্তু আপনি উত্তর তৈরি করতে পারবেন এখানে বাক্যের গঠন প্রণালী আলোকে। এখন আসেন ফিজ, এটা প্লুরাল শব্দ কি হতে পারে? এটা fizz, F E double F, মানে এই শব্দটি ফ্রিজ হবে, F E double Z E S, freezes, freezes, freezes. যখন কোনো শব্দের শেষে ফ্রিজেস এটা হবে। তো বন্ধুগণ, এখানে স্পেলিংটা মানে এটা হবে উত্তরটি। হ্যাঁ, এখন আসেন সতেরো নম্বর, a person who writes and edits dictionaries is called a called a, যে বন্ধুগণ এটা হবে উত্তরটি। এখন আসেন which one is the correct spelling, correct spelling কোনটি? এখন এর ইররিসিস্টিবল, ইররিসিস্টিবল এই শব্দটি হলো কারেক্ট স্পেলিং। এখন আসেন উনিশ নম্বর, which one is the correct spelling, নিচে শব্দটি এখানে লক্ষ্য করেন সুপারসিড, সুপারসিড হলো কারেক্ট স্পেলিং। এখন আসেন he sleeps a sound sleep, এখানে সাউন্ড শব্দটা কি মূলত? সাউন্ড শব্দটা হলো একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ অর্থাৎ অ্যাডজেক্টিভের গঠন প্রণালী হলো হলো এ এন ডি, অর্থাৎ ডিটারমিনার যাকে বলা হয়, A N D, my, our, you, his, her, এরপরে যদি একটি শব্দ থাকে সেটা নাউন হিসেবে আখ্যায়িত হবে। তবে এর পরবর্তী যদি আরেকটি শব্দ থাকে তাহলে মাঝখানের শব্দটি সবসময় অ্যাডজেক্টিভ হয় এবং অ্যাডজেক্টিভের কাজ করে। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ভিডিও থেকে আমরা কি শিখে নিলাম? আজকের ভিডিও থেকে আমরা শিখে নিলাম আর সহকারী শিক্ষক নিয়োগ দ্বিতীয় ধাপে উনিশ সালে যে প্রশ্নটি এসেছে সে প্রশ্নটি আমরা বিশটি ইংরেজি প্রশ্ন আসে সে বিশটি প্রশ্ন শিখে নিলাম। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনারা এই বই থেকে প্রায় আশি থেকে নব্বইটি video lecture দেওয়া হয়েছে এবং আরও video lecture আমরা দিচ্ছি। সকল ভিডিও যদি আপনারা দেখেন এবং বোঝেন, ইনশাল্লাহ এমন একটা বোধগম্যতা হবে যে কোনো কিছু দেখলেই আপনার মধ্যে বোধগম্যতা চলে আসবে এবং সহজ লাগবে এবং উত্তর তৈরি করতে পারবেন। আমাদের সাথে থাকুন, ভিডিওগুলো একে একে দেখতে থাকুন এবং প্রয়োজনে video lecture পেনড্রাইভে নিতে পারবেন। Thank you very much.